শোনো, একটা জিনিস হচ্ছে অরিজিনাল মানুষের ভোটের অধিকার কাড়া, আমার গণতন্ত্রকে হত্যা করা, সেই হত্যা আমি করতে দেব না, আমার দল করতে দেবে না, মমতা ব্যানার্জি বেঁচে আছেন, উনি করতে দেবেন না। সুতরাং SIR হবে না, ইললিগালভাবে জেনুইন ভোটারের নাম কাটতে পারবো না, সংবিধানকে হত্যা করতে দেব না।
রবিদা, SIR এ প্রায় 65 লক্ষ নাম বাদ দেওয়ার কথা, স্বচ্ছ ভোটের জন্য কি এটা জরুরি বলে মনে করেন আদৌ?
আপনি বিশ্বাস করেন যে 65 লক্ষ মানুষ নেই একটা জায়গায়? ভেরিফিকেশনের কথা তো আমরা বলে এসেছিলাম, কিন্তু এই র্যান্ডাম বাদ দেওয়া, তার মানে, এবং বাদ দেওয়া হচ্ছে পার্টিকুলার দু তিনটে কমিউনিটি নিয়ে, এইটা অত্যন্ত নিন্দনীয় এবং এটা আমাদের সংবিধান, সেই সংবিধানকে অবমাননা করা হচ্ছে।
কিন্তু এখান থেকে যারা ধরা পড়ছে বেশিরভাগই তো বাংলাদেশি ধরা পড়ছে, সেক্ষেত্রে তো নাম।
বাংলাদেশি ধরা পড়ছে না, দু চারটে যারা পড়েছে, দু চারজন, এটা তো অপদার্থতা অমিত শাহ এবং তার বিএসএফের। বর্ডারে গিয়ে কাউকে হাত ধরে তো আমরা টেনে নিয়ে আসিনি, তাহলে বিএসএফ কী করছে? এত এত বাজেটের এত টাকা তাদের কাছে রয়েছে, অমিত শাহ ডিপার্টমেন্ট, স্বরাষ্ট্রমন্ত্রী, সে এত টাকা রয়েছে, বিএসএফ কী করছে? বিএসএফ কি শুধু মাল পার করবে আর মাল নেবে? মানুষ ইল্লিগাল যদি কোনো আমার দেশে যদি কোথাও ঢোকে তা সেটা দেখবে না? দেশের শুধু এ না, শুধু দেশের যে যারা আসছেন ইল্লিগালি তারা শুধু ইল্লিগাল নয়, দেশের আমাদের এর পক্ষেও তো, নিরাপত্তার পক্ষেও তো এটা আমাদের চিন্তার হয়। সুতরাং এইটা তো দেখার দায়িত্ব বিএসএফের, সেই জন্য তো আমাদের ট্যাক্সের টাকায় ওরা মাইনে পাচ্ছে। তো অমিত শাহজি এটা যদি না করতে পারেন তাহলে তো ছেড়ে দেওয়া উচিত। শুধু গুজরাটে এনকাউন্টার, উত্তরপ্রদেশে এনকাউন্টার, এইসব দেখবেন, এটা দেখবেন না? কোনো বর্ডার থেকে, সারা দেশের কোনো বর্ডার থেকে। আজকে বাংলাদেশ থেকে চারটে লোক ঢুকেছে, কালকে পুলওয়ামা হয়েছে, পাকিস্তান বর্ডার থেকে লোক ঢুকেছে। তো অপদার্থ কে? বড় বড় কথা বলছে এখানে বাংলাদেশি বলে আমার পশ্চিমবঙ্গের মানুষকে মারধর করা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে, আর অপদার্থ তো উনি নিজে। দুটোই অপদার্থতা যেটা হয়েছে বর্ডার ক্রস করে এসে সাধারণ মানুষকে আর একবার পুলওয়ামা আর বালাকোট, এই এতে পুলওয়ামা, হ্যাঁ পুলওয়ামা আর পেহেলগাঁও, পুলওয়ামা পেহেলগাঁও দুটোই তো অপদার্থতা ওনার সময়।
তা যখন পহেলগাঁও যখন হলো, পেহেলগাঁও তো পরে হয়েছে, এই যে পুলওয়ামা যখন হলো, তারপরেও তো ওনার বর্ডার সিকিউরিটিকে আরও বেশি অ্যাক্টিভ করা উচিত ছিল। তো একটা অপদার্থ কোনো বর্ডারই সামলাতে পারছে না, না পাকিস্তান বর্ডার সামলাতে পারছে না বাংলাদেশের বর্ডার সামলাতে পারছে। তো এই অপদার্থ স্বরাষ্ট্রমন্ত্রীকে রেখে লাভ কি? একটা হচ্ছে অনেক জায়গায় দেখছি অনেক, আমি তো এটা আগের সপ্তাহে ইয়েটা বলেছিলাম, আমাদের অ্যাডভার্টাইজমেন্ট পলিসিটা নিয়ে বলে দিয়েছিলাম। অ্যাডভার্টাইজমেন্টে ম্যাক্সিমামই আমরা একটা রাস্তা টেন্ডার করব, ফুল রাস্তা, ওই একটা বোর্ড ওর একটা ইলিগাল ফুল রাস্তা টেন্ডার করব যে তোমার এত স্কোয়ার ফিট টোটাল রাস্তার মধ্যে তুমি করবে, হায়েস্ট বিডার যে দেবে তাকে আমি দিয়ে, মানে অকশান হবে প্রত্যেকটা রাস্তা, মানে মেন মেন রাস্তাগুলো অ্যাটলিস্ট অকশান হবে। সেই অকশানে যারা পার্টিসিপেট করবে সেখানে হায়েস্ট যে দেবে সে নিয়ে নেবে রাস্তা। তার মধ্যে ইলিগাল সে কাটা, তার মধ্যে ওদের সরানো, কর্পোরেশন নিশ্চয়ই হেল্প করবে, যদি ইলিগাল থাকে আমরা কেটে দেবো, অন্য কাউকে আমরা দেবো না, ওই রাস্তাটা পুরোটাই ও করবে, যেটা কর্পোরেশনের রেভিনিউটা তাহলে অনেকটা বেড়ে যাবে। এক। দ্বিতীয়, আমরা যেটা আজকে ঠিক করেছি, অনেক হেরিটেজ বাড়ির ওপরে, অনেক হেরিটেজ বাড়ির ওপরে ইলিগাল, মানে ইলিগাল বলবো না, হোর্ডিং দিয়ে হেরিটেজ তো বাড়িটা দেখার জন্যে সেটাকে ঢেকে দেওয়া হচ্ছে বা পোস্টারিং করা হচ্ছে, ডিফেসিং অফ হেরিটেজ ভ্যালু, এইটার এগেনস্টে আমরা কর্পোরেশন থেকে তা নোটিশ দেবো যে এগুলো করতে পারবে না। ইভেন যদি বাড়ি দেখি যে পোস্টার মারা রয়েছে আমাদের, আমরাই খুলে দেবো, কারণ পোস্টার মারা হেরিটেজটাকে ঢেকে দেওয়া এটাও অন্যায়। তৃতীয়ত হচ্ছে আমরা একটা হেরিটেজ নিয়ে আলোচনা করেছি যে আমাদের আগের যখন 2011-র আগে যে বোর্ড ছিল, অনেক জায়গায় দেখছি যে যার ওপর যার রাগ তাকে একটা হেরিটেজ দিয়ে দিল, কেউ একটা ইয়ে করে দিল। আমরা দুটো ভ্যালুর ওপরে একটা সায়েন্টিফিক, যাদবপুরকে শিবপুরকে লাগিয়ে সায়েন্টিফিক ভ্যালু অফ হেরিটেজ, অর্থাৎ হিস্টোরিক্যাল ভ্যালু কী আছে আর আর্কিটেকচারাল ভ্যালু কী আছে, একটা সায়েন্টিফিক এর ওপরে হেরিটেজ হওয়া উচিত। হেরিটেজ আমার ইচ্ছে হলো আমি ওটাকে হেরিটেজ করে দিলাম, ইচ্ছে হলো না এটাকে হেরিটেজ করলাম না, এটা হয় না। আমার কাছে একটা কমপ্লেন এসছে, একজন বড় মানুষ ছিলেন, তিনি চা খেতে গেছিলেন বলে সেই বাড়িটাকে হেরিটেজ করে দেওয়া হয়েছিল, একবার চা খেতে গেছিলেন। তাহলে উনি জীবনে কতগুলো বাড়িতে চা খেতে গেছিলেন সেটা করে তাহলে সব কটাকে হেরিটেজ করা উচিত।
তো এইরকম ইয়ে হয়েছে যে একটা কেউ লিখে দিলেই সেটা হয়ে যাচ্ছে, কিন্তু আমাকে দুটোই, একটা হলো হিস্টোরিক্যাল ভ্যালু আর মানে এটা বিজ্ঞানসঙ্গতভাবে হিস্টোরিক্যাল ভ্যালু আর আর্কিটেকচারাল ভ্যালু, এই দুটো ভ্যালুর ওপরে হেরিটেজের গ্রেড ঠিক হবে, হেরিটেজটা এ ঠিক হবে। এইটা আমরা বিশেষজ্ঞদের পরামর্শ নিচ্ছি। কিন্তু ডিফেসিংটা আমরা ইমিডিয়েটলি বন্ধ করছি। এই ডিফেসিং হেরিটেজ যেটা আছে তার মধ্যে হোর্ডিং লাগিয়ে দিচ্ছে, পোস্টার লাগিয়ে দিচ্ছে, এইগুলো। কারণ ম্যাক্সিমাম জায়গায় আপনি দেখেছেন যে আমাদের কর্পোরেশনের উদ্যোগে এবং মধুল পাতারিয়া সাহেবের উদ্যোগে আমরা ইয়ে দিয়ে সব জায়গায় আমরা লাইটিং দিচ্ছি, হেরিটেজগুলো যাতে দেখা যায় রাত্রিবেলা। কারণ আমাদের কলকাতা, লন্ডন এই দুটোর আমাদের শহরে বিশেষ করে আমাদের ঐতিহ্য হচ্ছে আমাদের হেরিটেজ। সেই হেরিটেজগুলো যাতে সুন্দরভাবে কলকাতার মানুষ রাত্রিবেলা দেখতে পান, দিনের বেলা দেখতে পান, সেই জন্য সুন্দর করে ইলুমিনেশনের ব্যবস্থা করা হচ্ছে। তো এইগুলো যদি ঢেকে দেয় তাহলে আর ইলুমিনেশন করে লাভ হতে হবে না। বা তার সামনে যদি হকার থাকে তাদের একটু সরিয়ে দিয়ে ক্লিয়ার করে দিয়ে যে সুন্দরভাবে বাড়িটা দেখা যাবে, তাহলে বাইরে দিয়ে কেউ এলো হেরিটেজ অফ কলকাতা দেখলো। আমরা তো এখন পুরনো বাড়িতে হোর্ডিংয়ের দুটো অসুবিধা আছে। একটা হলো বাড়িগুলোর মেনটেনেন্স হচ্ছে না। যেরকম ধরুন আপনি যদি পার্ক স্ট্রিটে যান, যে বাড়িটায় আগুন লেগে গেছিলো ফ্লুরিজের ওপরে, স্টিফেন কোর্ট, সেখানে আমার এ রয়েছে, বড় বড় হোর্ডিং লাগিয়ে দিয়েছে। এবার সেই হোর্ডিংটা যদি কোনো দিন আমপানে ভেঙে পড়ে, রাস্তা দিয়ে যারা যাবে রাস্তায় তারা মৃত্যুর মুখে চলে যাবে। সুতরাং খুব বেশি পুরনো বাড়িতে যাতে হোর্ডিং না লাগে সে ব্যাপারেও আমাদের একটু দেখতে হবে। একটা ইন্ডিভিজুয়াল লোকের রোজগারের জন্যে আমি অনেক মানুষ, শহরবাসী মানুষকে বিপদের মুখে ফেলতে পারি না।
এই হেরিটেজ বাড়িগুলোতে কোনো ডিসপ্লে থাকবে? কারণ অধিকাংশ বাড়িগুলো তো আইডেন্টিফিকেশন থাকে না।
হ্যাঁ, আমাদের হেরিটেজের মধ্যে আমরা ব্লু প্লেট লাগাচ্ছি। হ্যাঁ, ব্লু প্লেট সব জায়গায় লাগিয়েছি, যেখানে হেরিটেজ সেখানে ব্লু প্লেট লাগিয়েছি। এবং সেই বাড়িগুলো ওই আস্তে আস্তে আমরা পরবর্তী করবো যে তাদের হেরিটেজ ভ্যালুটাও দিয়ে দেবো। যে এই যেরকম নেতাজি ভবনের সামনে আজকে যেটা নিয়ে আমার মাথাটা খারাপ হলো, সেটা হচ্ছে নেতাজি ভবনের সামনে, নেতাজির বাড়ির সামনে পুরোটাই হোর্ডিংয়ে নেতাজির ভবনটাকে ঢেকে দেওয়া হয়েছে। নেতাজির বাড়ি ঢেকে দিচ্ছে, হেরিটেজ তো দূরের কথা, নেতাজির বাড়ি, এটা আমাদের কলকাতার একটা ঐতিহ্য। নেতাজি আমার কলকাতায় থাকতো, তার বাড়িটাকে ঢেকে দিচ্ছে। এইটা নিয়ে আমার মাথার মধ্যে এলো যে আমরা একটু নোটিশ দেবো, মানে যারা এগুলো করবে তাদের একটা কড়া পদক্ষেপ নিতে হবে।
ববিদা।
বিজ্ঞাপন সংস্থাদের দেবে?
বঙ্গাপন সংস্থাকে দেবো, যদি কোনো ইন্ডিভিজুয়াল নোটিশ দেয় তাকে দেবো। নেতাজির বাড়ি ঢেকে দিয়েছে, যদি কোনো ইয়ে হয়, বিপণী হয় তাহলে তাকে দেবো। বৃষ্টির সময় এমনি আমাদের রাস্তা খুব স্লো হয়ে যায়।
সল্ট লেক এরিয়ারও তাই
কালকে আমিও বাইপাসে ছিলাম, স্লো হয়ে যায়। কালকে রাত্রিবেলা ঝামা করেছে সুকান্ত, আজকে যদি আমরা ড্রাই পাই তাহলে বাইপাসের রাস্তা আমরা করে দেবো। দ্বিতীয়ত আরেকটা আমরা নিয়েছি, যেখানে ট্র্যাডিশনালি এরকম ইউটিলিটি লাইন আছে, সেখানে আমরা এবার কংক্রিট ব্লকে চলে যাব আস্তে আস্তে। আমাদের রেটটা নিয়ে একটুখানি প্রবলেম ছিল, আমি কমিশনার সাহেবকে বলেছি যে বেস তৈরি করার দরকার নেই, কারণ কলকাতার রাস্তায় হেভি লোড হতে হতে বেস তৈরি হয়ে গেছে। সুতরাং শুধু ড্রিলিং করে কেটে দিয়ে কংক্রিট ব্লক বসিয়ে দিলে তাহলে কী হবে, আমাদের এই বৃষ্টিতে যে পিচের শত্রু হচ্ছে জল, তাহলে অ্যাটলিস্ট কলকাতায় যে এবার আমার মনে হয় যে এইরকম বৃষ্টি আরও বাড়তে থাকবে। সুতরাং আস্তে আস্তে আমাদের কংক্রিট ব্লকের দিকে চলে যেত। একটা সময় কলকাতায় আমরা ম্যাস্টিক করতাম এই বৃষ্টির এগেনস্টে, কিন্তু আমাদের এতে এনভায়রনমেন্ট ডিপার্টমেন্ট থেকে একদম স্ট্রিক্টলি, যেহেতু ওই আগুন জ্বালিয়ে জ্বালিয়ে ওই পিচটাকে গলাতে হয়, গলিয়ে থপ থপ করে ফেলতে হয়, ওইটাকে একদম ব্যান্ড করে দেওয়া হয়েছে। তাই আমরা ওটাকে ডিসকার্ড করে দিই, হ্যাঁ, ম্যাস্টিকটাকে ডিসকার্ড করে দিয়েছি। তাহলে আমাদের একটা অল্টারনেটিভ কিছু দেখতে হবে, সেই জন্য আমরা কংক্রিট ব্লকের দিকে যাচ্ছি। এবং আমি ডিজি রোডসকেও বলেছি, ডিজি ইঞ্জিনিয়ারিংকেও বলেছি যে কংক্রিট রোডস একটা বড় পিডাব্লিউডি শিডিউল, ওটাকে কেটে বেডগুলোকে বাদ দিয়ে কিভাবে আমরা ওটাকে করা যায় যাতে অ্যাট পার আমাদের পিচের সাথে খরচাটা অ্যাট পার থাকে, সেটা করে নিয়ে আমি কংক্রিট রোডে আস্তে আস্তে চলে যাব। যে জায়গাগুলো বেশিরভাগই ভাঙে, মানে ইউটিলিটি সার্ভিস যেখানে থাকে সেখানে বেশি ভাঙে,
এটা কি বেশি খরচ সাপেক্ষ? মানে এই কংক্রিটটা?
এটা বেশি বেশি খরচ সাপেক্ষ, সেই জন্য আমরা এটাকে যাতে অ্যাট পার খরচাটা অ্যাট পার হয়, মানে পিচের রাস্তা বানাতেও যা খরচা এটাতেও তাই খরচা হয়, সেটার ওয়ার্কআউট করেছি আমি অলরেডি, আমি নিয়ে এসেছি কালকে রেট ফেটগুলো।